বিএফইউজে, ডিইউজে, জাতীয় প্রেস ক্লাব এবং সাংবাদিকদের যে বিট ভিত্তিক যে সংগঠন যেগুলো আছে, ইআরএফ বা সচিবালয় সাংবাদিক সমিতি, পার্লামেন্ট সাংবাদিক সমিতি, ক্যাপিটাল জার্নালিস্ট বাংলা সমিতি, তারা সবাই এটা নিয়ে আলাপ করবেন। তারা দেখবেন যে এই রিপোর্টে তাদের ডিজায়ারগুলো রিফ্লেক্টেড হয়েছে কিনা। তো গণমাধ্যমের সংস্কার কেন আমরা করতে চাচ্ছি বা কেন এটা করার প্রয়োজনীয়তা হলো, এটার মূল কারণ হচ্ছে যে গণমাধ্যমকে গত পনেরো বছরকে ইউজ, পনেরো বছরে শেখ হাসিনার স্বৈরাচারী গভর্নমেন্ট ভয়ানকভাবে ইউজ করেছে। ইউজ কেমনে করেছে আপনারা জানেন। আমার মানে আমার কলিগই বলবো, আমাদের আমরা যেহেতু ফরেন প্রেসে ছিলাম, তো উনি একটা খুবই ভালোভাবে একটা বর্ণনা দিলেন। বাট ইউজ আমরা কিন্তু দেখেছি যে কিভাবে তারা গণমাধ্যমকে ইউজ করেছে। মূলত ছিল যে তারা, এবং এটা এটা একটা এমন একটা ভাবে ইউজ করেছে যে বিদেশে একটা ক্যামোফ্লেজ, যে দেখো যখনই বিদেশিরা আসতেছে তাদের একটা স্ট্যান্ডার্ড টকিং পয়েন্ট ছিল যে দেখো এক হাজার প্রেস আছে এখানে, দশ হাজার ওয়েবসাইট আছে, এর চেয়ে থ্রাইভিং মিডিয়া ইন্ডাস্ট্রি পৃথিবীতে নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে তারা জানতো প্রত্যেককে তারা নিয়ন্ত্রণ করার মতো অ্যাবিলিটি তাদের ছিল। ডিজিএফআই এর একটা ফোন কল, এনএসআই এর একটা ফোন কল, বা ডিবির একটা ফোন কল, বা একটা মিনিস্টারের একটা ফোন কল এনাফ ছিল। অনেক অনেক আমরা গল্প শুনেছি কিভাবে তারা করেছে। এই জায়গাগুলো আমরা আজকে যে আমরা বলছি যে আমরা গণমাধ্যমের সংস্কার চাই, আমরা কেন চাই? এই যে আমাদের গণমাধ্যমের যে ফেইলুর হলো গত পনেরো বছর, সেটা আমাদের জানতে হবে। মানে এটা আমরা কেমনে জানবো? গভর্নমেন্ট কমিশন করে জানা যায়, কিন্তু সেক্ষেত্রে কি গভর্নমেন্ট কমিশন করলে এক ধরনের এই আমরা যে রিপোর্টগুলো করছি বা গভর্নমেন্টের রিপোর্টটা কতটা অথেন্টিক হয় সেটা নিয়ে একটা সমস্যা তৈরি, বা গভর্নমেন্টের ডিসিশনটা কতটা দুষ্ট চক্র দ্বারা ইনফ্লুয়েন্স হয় সে বিষয়ে আমরা চাই, বা আমি মনে করি এখানে আমরা যারা আছি, আমাদের যারা প্রাইভেট রিসার্চার আছেন, যারা যারা জার্নালিজম নিয়ে কাজ করেন সেরকম গ্রুপ আছেন, সবাই মিলে গত পনেরো বছরে যে আমাদের যে ফেইলুর, জার্নালিজমের যে ফেইলুর, এই যে জার্নালিজম দিয়ে যে একটা স্বৈরাচারকে শক্তিশালী করার যে বয়ান তৈরির যে প্রয়াস এবং আমাদের সবার সিভিল লিবার্টি কেড়ে নেওয়া, এই এই কাজগুলো যে হয়েছে এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভে হোক।
আমি বলছি যে উনি ফ্যাসিবাদী ছিলেন, আমি বলছি যে ওই সময়টা ফ্যাসিবাদী, কিন্তু এটা আমার তো বক্তৃতা হচ্ছে। আমরা রিয়াল কাজটা চাই। একটা লোক পনেরো বছর ধরে এডিটোরিয়াল লিখেছে, আমরা জানি উনি ফ্যাসিবাদী ছিলেন, তো আমার কাজটা কি হবে? ওনার কাজটাকে পুরো পনেরো বছরে ওনার যতগুলো লেখা সবগুলোকে আমি কালেক্ট করি, আমি দেখাই যে ওনার ফেলুরগুলো কোথায় হয়েছে। আমার তার বিরুদ্ধে হিংসা প্রচার করার দরকার নেই, তার বিরুদ্ধে তাকে আমার গালি দেওয়ারও দরকার নেই। আমি খুব ঠান্ডা মাথায় তার কাজগুলো নিয়ে মানুষের কাছে বলবো যে দেখেন উনি কি কি বয়ান তৈরি করেছেন এবং কত কত ওনার ফেইলুর। বড় বড় ঘটনা ধরেন এবং সেই বড় বড় ঘটনায় এই ফেইলুরগুলো আপনি ম্যাচ করবেন। ওই সময় কি হয়েছে, গুম হয়েছে, তো গুমের ব্যাপারে ওনার বয়ানটা কি ছিল? ওই সময় কি হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল মার্ডার হয়েছে, তো এক্সট্রা জুডিশিয়াল মার্ডারের ক্ষেত্রে এই সাংবাদিকগুলো কি করেছেন? ওই সময় কি হয়েছে, আইসিটি একটা ইয়ে, আমরা সবাই চাই নাইনটিন সেভেন্টি ওয়ানে যে ওয়ার ক্রাইম হয়েছে সেটার বিচার হোক, তো আইসিটির নামে যেটা হয়েছে সেটা তো ন্যায় বিচার না, ভয়াবহ রকমের অন্যায় অবিচার। এবং সেটা নিয়ে আমরা বলছি না, সেটা নিয়ে অ্যামনেস্টি বলেছে, হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক পত্রিকা তখন চেয়ার লিডারের ভূমিকা পালন করছেন। তো আপনি একটা ক্যাঙ্গারু কোর্টকে যখন এম্পাওয়ার করতে যাবেন, তাকে যখন আপনি অনেক বড় করে দেখাবেন বা তার লেজিটিমেসিকে আপনি দাঁড় করাবেন, তখন হয় কি পুরো বাংলাদেশের কোর্ট সিস্টেমটাই কলুষিত হয়ে যায়। তো তখন ওই জায়গায় আপনার আইসিটিতে আপনার কি ফেইলুরটা ছিল, আপনি তিন তিনটা ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে ওরা কি বয়ান তৈরি করেছে। মাওলানা সাইদির মৃত্যুর পরে একশো ষাট জনকে গুলি করে মারা হয়েছে, ভয়াবহ একটা কিলিং ছিল। আমার মনে আছে আমি দুই দিন ধরে গুনছিলাম, আমি একশো বত্রিশটা পর্যন্ত আমি, এবং প্রত্যেকটা মৃত্যু আমরা সোর্সিং করেছি পুলিশের থেকে। এমন না যে এটা আমাকে আমার ওই যে লোকাল সাংবাদিক আমাকে বলছে, তা না, আমি পুলিশের থেকে সোর্সিং করে বলছি।